আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এখন হচ্ছে আমাদের কর্ণফুলী নদীর পাড়ে যারা ব্যায়াম করতে চান, এক্সারসাইজ করতে চান, সবচেয়ে বেস্ট একটা জায়গা মাশাআল্লাহ। এটা একদিকে নদী দেখতেছেন, বাতাস, আর এই ভিউটা পেতে হলে আপনাদেরকে সর্বপ্রথম আগে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। যারা আমরা মুসলমান আছে, বিশেষ করে ফজরের নামাজের নিয়ত উঠবেন, ফজরের নামাজ হয়ে যাবে আপনার, পাশাপাশি ব্যায়ামও করতে পারবেন। এইরকম ভিউ ঘরে শুয়ে থাকলে আপনি পাবেন না জীবনও, এখানে এসে দেখতে হবে। আর এটা এমন একটা ভিউ, এখানে এটা যদি কোনো একটা জায়গা হতো, টিকিট কেটে ঢুকতে হতো। আমার একটা ভাইয়া বলছিল, এটা এমন একটা জায়গা, যে জায়গা আসলে টিকিট নিয়ে আসা উচিত। আসলে এখানে একটা ফ্রি, কোনো এত সুন্দর একটা ওয়েদার, পাশাপাশি নদী। তো আপনার থেকে এখানে আসলে যারা আমাদের কালুরঘাটের মানুষ আছে, মোহরার মানুষ আছে, ফজরের সকালে নামাজ পড়ে এখানে আসবেন, আধা ঘন্টা 1 ঘন্টা ব্যায়াম করবেন। তো আপনাদেরকে এটা দেখানোর জন্য আমি ভিডিও করছিলাম। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, ধরেন। হেই।